কোষকে যে খালুং মই পেলকা শাগের ছেকা ওই বাচরা বারি হাগির জায়া সুন্দরি কন্যার দেখা মোর নজর দুই চোখ পরিল যখন হায় কোনো হাগিয়ে কন্যা বাড়ি বলি যায় আদা টিকা ছুচিয়া মই বদনা নিলুং হাতত ওই টিকার গন্ধে হাটির ধরলুং সুন্দরি কন্যার সাথত উমাই কয় মোর কেনে আশিস পাচি পাচি মুইও করুন সুন্দরী কন্যা তোর সাথে কথা আছে কি আর কং কি আর কং মুই মানসি সাদা ওই ওই বাড়ি হাগির জায় কন্যা মোর ঝোক প্রেম করব না না করব জবাব হাগুরা বগনা হাতর নিয়া টিকা ঢুলাই ঢুলাই মোর কথায় উত্তর না দিয়ে চেংড়ি হর হরে কেন যায় পিমের এমন ভালো পোস্তাব তায় কন্ত ছাড়ে দৌড়ি যায় চিংরীর মউই টুটিত দ쩡 পারে झटका दिया चली গেল মউ কোনোই জেনা কই তারপরে দিন হাগির যায় আরও দেখা হল মুইও চাড়া পাকি গেছাম আলে পিমোত ফড়ছাম কোনো কিচ্ছু না ভাবি করনার হাটটা টানি রছাম ছটকে দিয়া সারে দিয়া কয় জুতার ডাঙ্কি খাবু তিনটে ছড় মাওমুই মানি নিবের কি পাবু এমন ভাবির কথা শোনা খাবি যে শেষে আরো কয় দেড় বছর হল আতার মরচ দানে চলে গেছে জীবনটা মোর পড়ি গেল এমন কেমন গেমত তারপরে বোঝলু মুই পড়ছুঙ্গ বিধুয়া বেড়ি ছড় পেম ওই হাগার বদনায় ফেলে দিয়া হাটটা ধরলুম টানি প্রেমের জ্বালায় লাস্টে ওই বিধুয়া বেড়ি ছড় নিলুং মানে